আপনাদের এক্সাম প্রায় 30 মিনিটস কমপ্লিট। আপনারা নিশ্চিন্তে মাথা ঠান্ডা করে এক্সাম দিন। এক্সাম ভালো হোক বা খারাপ হোক, এই নিয়ে ভাববেন না। আপনি চেষ্টা করুন নিজের সেরাটা দেওয়ার। অন্যকে ডিস্টার্ব করবেন না। নিজে না পারলে প্রশ্নগুলো দেখুন। আগামী দিন পরীক্ষা যাতে আপনার ভালো হয় সেই মানসিকতা আপনার কিন্তু অর্জন হবে এই পরীক্ষার মধ্য দিয়ে। সুতরাং আপনি চেষ্টা করুন প্রশ্নগুলোকে ভালো করে দেখা এবং নিজের ভুল ভ্রান্তিগুলোকে আগামী দিন যাতে না হয় এই পরীক্ষার মধ্য দিয়ে সেগুলো আপনাকে কারেকশন করে নিতে হবে। তাহলেই এই পরীক্ষাটা দেওয়ার আপনার অর্থ পাবে।